আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানাবো, সেটা হলো মালয়েশিয়া পোলট্রি ফার্মের বিষয় নিয়ে। এই বিষয় নিয়ে কিছু কথা বলবো, এই কাজের চাহিদা কেমন। তাছাড়া সামনে আপনারা দেখতেছেন যে মালয়েশিয়ার কলিং বিষয় সকল সেক্টরে যে চালু করার বিষয় নিয়ে একটা আলাপ আলোচনা চলতেছে, গুঞ্জন চলতেছে যে আগামী মে মাসে একটা পনেরো তারিখে বৈঠক আছে। এখন সে বৈঠক থেকে আপনার মালয়েশিয়া সকল সেক্টর চালু হওয়ার একটা সম্ভাবনা আছে, যার কারণে আপনারা যদি মনে করেন যে যদি চালু হয় তাহলে কিন্তু আপনারা যদি ভালো কোন সেক্টরে আসলে আপনার জন্য সুবিধা হয়, এই সেক্টরগুলো যদি আপনি জেনে রাখেন তাহলে আপনার জন্য ভালো হয়। কারণ অনেকেই কিন্তু প্রবাসে আসলে যে একটা জিনিস প্রবাসে আসার পরে বুঝে আসলে আমার যদি এই কোম্পানিতে না ওই কোম্পানিতে আসতে পারতাম তাহলে ভালো হতো। এই জন্য প্রবাসে আসার আগে এই জিনিসগুলো আপনাকে জেনে নিতে হবে। তো আজকে যে বিষয়টা আমি আপনাদেরকে জানাবো সেটা হলো পোলট্রি ফার্মের বিষয় নিয়ে। এ কাজে আপনার সুযোগ সুবিধা কেমন, এটার চাহিদা কেমন। দেখেন মালয়েশিয়াতে কিন্তু আপনার প্রচুর পরিমাণে এই পোলট্রি ফার্মের চাহিদা আছে, কারণ এই মুরগিগুলো আপনার প্রবাসের মাটিতে চলে বেশি, এদেশে চিকেন, তাছাড়া এমনি তো প্রবাসীরা বেশিরভাগই আপনার মুরগিটা খেয়ে থাকে, যার কারণে মালয়েশিয়াতে এই পোলট্রি ফার্মের কাজের অনেক চাহিদা আছে। আর এখন যদি আপনার কলিং চালু করে তাহলে কিন্তু আপনারা যদি কেউ চান তাহলে কিন্তু এই পোলট্রি ফার্মের ভিসা নিয়ে আসতে পারবেন। কারণ বিগত সময়ে দুই হাজার তেইশ সালে আমার কিছু আত্মীয় স্বজন যে এই পোলট্রি ফার্মের ভিসা নিয়ে আসছে, তারা বর্তমানে ভালো একটা সুযোগ সুবিধায় আছে। তারা অনেকে পড়ছে আপনার পোলট্রি ফার্মে, কেউ আবার পড়ছে লিয়ারে, লিয়ার মুরগি যেটা যেটা থেকে ডিম উৎপাদন হয়। যে কিছু লোক এমন সহজ কামে পড়ছে সারাদিন শুধু তারা ডিম উঠায়, মুরগি ডিম পারে, তারা শুধু ডিমগুলো উঠাইবে। এজন্য পোলট্রি ফার্মের সুযোগ সুবিধা অনেকটাই ভালো। আপনার কোম্পানিতে, অনেক কোম্পানিতে আপনি দেখবেন সেখানে আপনার খাওয়া দাওয়া কোম্পানি খাওয়াবে, কিন্তু আপনার থেকে খরচ কাটবে খুবই স্বল্প। সেখানে আপনার সর্বোচ্চ দুইশো কি আড়াইশো টাকা খরচ কাটবে। আবার কিছু কিছু জায়গায় যে আমাদের যে লোক আসছিল সেখানে শুধু তারা একশো সত্তর টাকা দিয়ে মাসে খাইতে পারে। তো এই জন্য পোলট্রি ফার্মের বিষয়ে যদি আপনি আসেন, কোম্পানিতে অনেক জায়গায় আপনার এই সুযোগ সুবিধাটা থাকবে, কোম্পানির খাওয়া দাওয়া, সেখানে সেখানে শুধু আপনার একশো সত্তর, দেড়শো, সর্বোচ্চ দুইশো টাকা খরচ দিয়ে আপনার মাসিক খরচটা হয়ে যাবে। তাহলে কিন্তু আপনি এখানে প্লাস পয়েন্ট আপনার সতেরোশো টাকা যদি বেসিক পান, বর্তমান সময়ে আপনারা জানেন যে মালয়েশিয়া প্রত্যেকটা জায়গায় যে সতেরোশো টাকা বেসিক করা হয়েছে, তাহলে আপনি যদি পোলট্রি ফার্মে ভিসা নিয়ে আসতে পারেন, কোম্পানিতে থাকেন, আর পোলট্রি ফার্মের কাজটা আপনার যেহেতু সেওয়াতে হয়ে থাকে, আলহামদুলিল্লাহ আপনি যে অনেক আরামে কাজটা করতে পারবেন। আবার অনেক সময় যে পোলট্রি ফার্মে অনেক গন্ধ হয়, এটা স্বাভাবিক, কিন্তু আপনি পোলট্রি ফার্মে ভিসা নিয়ে আসলেন, হয়তো পারে আপনার ভাগ্যে অনেক সময় ডিম কুড়ানো কাজ করতে পারে, মানে এটার ভিতরে এক এক কয়েকটা ধাপ আছে। এখন আপনি কোন ধাপের ভিতরে পড়েন সেটা তো বলা যায় না। তবে এটাই আমি বলতে পারি যে পোলট্রি ফার্মের ভিসা নিয়ে যদি আপনারা কেউ আসেন তাহলে আলহামদুলিল্লাহ মাস শেষে অনেক টাকা ইনকাম করতে পারবেন, কারণ এটাতে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, কোম্পানিও সুযোগ সুবিধা দেয়, তাছাড়া সাপ্তাহিক ছুটিও আছে। এমনিতে কোম্পানি অনেক সময় যদি আপনার মুরগা টুরগা নেয় কিংবা অনেক ইয়াটে আসে, সেখানে আলগা কিছু ইনকামের সুযোগ থাকে। এই জন্য যেহেতু সকল সেক্টর চালু হবে, এই পোলট্রি ফার্মের সুবিধা আপনি যে কোম্পানিতে আসলে তিন বছরের কন্ট্রাক্টে আসবেন, আর যে টাকা খরচ করে আসবেন সেটা তো অবশ্যই আপনারা জানেন যে বাংলাদেশে যে সিন্ডিকেট করে। তারপরও যদি এবার চালু করে, আমরা চাই যে শুধুমাত্র আশি হাজার টাকা দিয়ে যদি প্রত্যেকটা প্রবাসী ভাই আসতে পারে, তাহলে এটা আমাদের প্রবাসীদের জন্য ভালো হবে, আমাদের দেশের জন্য ভালো হবে। তো ভাই এটাই, আপনারা যদি পোলট্রি ফার্মে ভিসা নিয়ে আসতে চান তাহলে অবশ্যই যদি কেউ চান, অনেকেই কিন্তু আমাদের বাংলাদেশে আছে যে পোলট্রি ফার্মের কাজ জানে, সে ফার্ম নিজে চালাইছে। এজন্য এই বিষয়টা নিয়ে যদি আপনি আসেন, আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন, কোম্পানিতেও ভালো একটা টাকা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এখানে আপনার সাপ্তাহিক ছুটি থাকবে রবিবার দিন, আবার কিছু কিছু সাইডে আপনার শনিবারের দিন শুধু হাফ হাফ বেলা কাজ থাকবে আপনার কিছু কিছু সাইডে, আবার কিছু কিছু সাইডে শনিবার দিনও কাজ, মানে শনিবার সারাদিন কাজ থাকবে, শুধু রবিবার দিন ছুটি থাকবে। আর বছরে আপনি কি একটা বোনাসও পাবেন। তাছাড়া সরাসরি কোম্পানিতে আসলে আপনার যদি কোনো ঔষধপত্র চিকিৎসা বাবদ লাগে, সেটাও কিন্তু আপনার কোম্পানি গ্রহণ করবে। এই জন্য সরাসরি চাইবেন যে মালয়েশিয়া যদি সকল সেক্টর চালু হয়, আপনি এজেন্সিতে যাবেন, গিয়ে যোগাযোগ করবেন যে কোথায় পোলট্রি ফার্মে ভিসা পাওয়া যাবে নাকি। ওইখানে যদি আপনি যান তাহলে কিন্তু পোলট্রি ফার্মে ভিসা নিয়ে আসতে পারলে তা অনেকটাই অনেকটাই ভালো হবে, অনেক টাকা ইনকাম করতে পারবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।